ওগুদা তুমি এরকম টেনশানে আছে কেন আর বলিস না এমনি টাকা পয়সা নাই উপর থেকে আবার হসপিটালে দশ হাজার টাকা বাকি রয়ে গেছে আরে একটু ধরো ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে এবার তুই যা বললি তাতে আবার টেনশন কি কথা আগুদা বললি না যে আমার বউ নাকি ডিজাইন করতেছে ওর সব কিছু মনে আছে তবুও নাটক করতেছে যদি সব কিছু মনে থাকে নাটক করে জেনে শুনে যদি এরকম করে তাহলে আমাদের উপর আবার প্রতিশোধ নেবে না কথাটা তো ঠিকই শোনো সব সমাধান একটা জিনিস কি বল দেখি বাংলা মাল বাংলা মাল খাওয়ার টেনশন ভালো সত্যি কথা বলিস রে ফুটো সত্যি কথা বলিস দাঁড়া আমি আনছি বাংলা মাল তুমি এখন বসে তো হ্যালো হ্যাঁ বলছি কি আম গাছের তলায় দুটো বাংলা মাল এনে দেতো হ্যাঁ এক্ষুনি পাঁচ মিনিটের ভিতরে এনে দে বলছি তুই কোন অনলাইনে ফোন করলি যে তোরা এখানে বাংলা মাল এনে দিয়ে যাবে শুনছান জায়গায় তুমি খালি দেখো ফুটো দা এসে গেছি এত সময় লাগে তোর আসতে ও এত সময় কোথায় তুমি ফোন করলে আর জাস্ট ফোন করেছি আমি চলে আসি আন আন তাড়াতাড়ি আন না হাগু দা পটাপট মেরে দাও বলছি আমার সালাডারে তো ফুল ট্রেনিং দিয়ে দিছিস ট্রেনিং মানে ফুটো দার সাথে থাকলি পারে একদম আল্ট্রা লেভেল ম্যাক্স প্রো ট্রেনিং হয়ে যায় তা বললি সাত ছকালে বাংলা মাল তেলি কোথায় তেলি কোথায় মানে সেদিনকে আনিছিলাম না সেখান থেকে দূরে সরাই রাখিছিলাম উরি বাবা দেখো কি চালু মাল এই চালু না এই ফুটো ড্রাইভার বলিছে টাইম করিছি না হক তো কথা না বলে তাড়াতাড়ি পটাপট মেরে দাও টেনশন ফ্রি হয়ে যাবে এখন টেনশন নিয়ে বসে থাকলে তো সমাধান হবে না কিছু না কিছু বুদ্ধি বের করতে হবে টাকা ইনকাম করার উপ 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 কচল মচল কচল মচল উপ উপ কচল মচল কচল মচল বলছি কি আমার একটু দেবা তোর এখন দাঁত ভাঙিয়েছে বল না না এটা দাঁত নড়িছে এটা এখন ভাঙেনি তোর এখন দাঁত ভাঙিনি তুই মদ খাবি কত বড় সাহস তোর কি যে বলো ফুটো দাঁড়ু কত খাইছি সালা বলে কি কত খাইছে এবার টেনশন তো ফ্রি হলো এবার কি করে টাকা ইনকাম করবো সেটাই ভাবতেছি বলছি আছে বাবা আজকাল তোর কাছে থাকছে তো আমি তোমার সাথে ঘুরে ঘুরে আমার বুদ্ধি হয়ে গেছে কি বুদ্ধি বল দেখি চুরি করা বুদ্ধি না তো বাবা না সাধারণ বুদ্ধি একদম জীবন পাল্টে যাবে সময় করে তাদের বল কি বুদ্ধি কি হলো বলিস না কেন আমার তো বাংলা মাল দিতে তাই মালটা তো বিশাল তো

সত্যি বলছিস কাটবো পঞ্চাশ টাকায় তোর জীবন নষ্ট হয়ে যাবে না একবার কেটেই দেখো যদি বাদলি বাদলো না বাদলি গেলো চল তাই দেখি পটাপট করে কাটি কাটিনি একটা জুত বোতল লাটারি কাটতে হবে ভালো নাম্বার দিকে কাটতে হবে পরে ভালো নাম্বার দিকে কোনোদিন বাঁধে না আলতু ফালতু নাম্বার দিকে কাটবি সেগুলো বাঁধবে একদম ঠিক বলি চাকরি একদম ঠিক তো দেরি না করে তাড়াতাড়ি চল আবার লটারি মাটি ফুটে গেলে আবার আরেক জ্বালা চল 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 তাড়াতাড়ি আসো লাটারি ফুটাই যাবে বলছি কি ফুটো বাঁধবে তো লটারি কি যে বলো হাগুদা বাদ দিয়ে বসে রয়েছে চলো চল চলো তাড়াতাড়ি চল লটারি ফুটাই যাবে মনে হচ্ছে জীবনের লাখ খুলে যাবে আর কি হকারি করা লাগবে না যতই লটারি বাদুক হকারি না করলে আমার মন ভরে না যাই দেখি ভালো দেখে একটা নাম্বার চুজ করি সালা সকাল থেকে লটারি দোকান লাগাইছি এখনো কোনো কাস্টমারই আসে না এত টাকা খরচ করে দোকান লাগালাম এখন কে জানে কি হবে সালা কেউ লটারি কিনুক আর না কিনুক এর ভিতর যদি এক কোটি টাকার পুরস্কার থেকে যায় তাহলে তো আমি বড় লোক হয়ে গেলাম কি বলো কাকা তাই তো যাই হবে হয়তো ভেবে কোনো লাভ নেই এই যে ফটো এই যে দোকান দেখো যাক যাক কটা কাস্টমার আসছেন দেখি বিক্রি করা যায় কি তা শুনি তোমাদের কি লটারি দেবো বাজি কি যেটা বাদবে সেটা দাও ও আমি তো জানি কোনটা বাদবে বাজি বেরে দোকানে বসে থাকতাম এত লটারি নিয়ে ঘরে যাই চিতে ড্যাং ড্যাং কথা কি না আগো দা তুমি এটা পছন্দ করে নাও বলছি কাকা বলছি কত টাকা কত টাকা এই 50 টাকা 1 কোটি টাকার পুরস্কার এই খেলা কবে হবে এই তো খেলা আজকেই হবে রাতের বেলা কালকে সকালে রেজাল্ট মানে আজকে টিকিট কাটলে কালকে টাকা পেয়ে যাবো ওরে বাজি তো পাবা বলছি কি টাকা পেলে পরে কি করে নিতে হবে টাকাটা টাকাটা কি করে নেবা

যাক সকাল সকাল বন্ধুটা হলো যাক বাবা ভালো নাম্বার বাদ দিছে এত আমার মোবাইল নাম্বার সাথে ম্যাচ করে গেছে তালি লাটি বাদ দিয়ে গেছে কেউ ঠকাতে পারবে না যাক লাটি বাদ দিলে আমার মন ভালো হবে না এ তোমার ভালো হবে মানে ও বাবা আমার কাছে কাটিছ তো আমি কমিশন পাবো না তুই কত টাকা কমিশন পাবা এ যা পাবো আমার জীবন চলে যাবে ও বাবা তাই নাকি লটারি বিক্রি করে এত লাভ লাভ না হলি গলিতে গলিতে সব দোকান দোকান লটারি কেন বিক্রি করে তো বোঝো না তা করতে জানতাম না তাহলে লটারি ব্যবসায়ী করতাম যাও যাও বাড়িতে ঘুমাও সকাল দেখো যদি কপাল খুলে তো আসো নালি কেটামড়ি দেশিয়ে থাকো

আরে হ্যাঁ চাও দিয়ে যাচ্ছে সবকিছু দিয়ে যাচ্ছে জল পর্যন্ত দিয়ে যাচ্ছে আমি কিচ্ছু করছি না বিশাল মজা আছি বুঝেছিস নাটক করে না বিশাল মজায় আছি কোনো কাজকর্ম করা যাচ্ছে শুধু খাওয়া আর ঘুমাও আর এখন বাড়িতে কেউ নেই এখন তোর সঙ্গে একটু ফোন করছি আমি বলছি তুই এরকম করবি দেখবি বিশাল মজা পাবি তোর বর তোর শ্বশুর শাশুড়ি সবাই তোকে খুব যত্ন করবে আমার বরটা তো একটু হাবা আছে কিন্তু ওর একটা বন্ধু আছে তার নাম ফুটো ওই মালটা না বিশাল চালু মাল ওর জন্য তো আমার বরটাকে এতদিন পর্যন্ত আমি বসে আনতে পারছি না নাহলে এতদিন কবে বসে নিয়ে আসতাম ওর অ্যাকাউন্ট কবে খালি করে দিতাম হ্যাঁ ওই ফুটো তাড়াতে পারলে ওর ফোন পে আমার ফোন পের সাথে লিঙ্ক করে দিয়ে সব টাকা নিয়ে নেবো কোনো বুঝতেই পারবে না ও রাত্রে যখন ঘুমিয়ে থাকবে ওরা আমাদের ছাপ্পা দিয়ে ওর জায়গা জমি ধন সম্পত্তি সব নিয়ে নেবো আমি তারপর আমার কথাই উঠবে আর বসবে আমি যা বলবো তাই শুনবে কি মজা তাই না কি বা বাবা কেন করেছে সব শুনে ফেলিছে আমি জানতাম তুই সব নাটক করছিস সব তোর অভিনয় আমার জানা আছে বলেছি না হাগুদা আমার কথা কোনো মিছ হয় না দেখিস যা বললাম তাই হলো এ বাবা এখানে আবার কি হলো বলছি কি আমার সব মনে পড়ে গেছে আমি এখান থেকে উঠে ওই দিক যাচ্ছিলাম ওই দরজার কোনো ভাই সব কিছু মনে এসে গেছে নাটক করো হ্যাঁ

সব থেকে বেশি এই ফুটোর উপরে আমি মানে নারী নির্যাতন দেবো দাঁড়াও হ্যাঁ না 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 বউ তুই যা করিস আমার বন্ধুরা কিছু করিস না রে আগো তোমার বৌরি বলো যে কালকে আমরা লটারির টাকাটা পেলে ওর টাকা দিয়ে ওখান বিদায় করে দেবো কিসের টাকা কিসির লটারি হ্যাঁ জিজু লাটারি কেটেছে কালকে টাকা পেয়ে গেলে তোমার টাকা দিয়ে দেবে ও মক পড়া তুই ওদের সাথে দল বেঁধেছিস না আমি এক এক্ষণে বাড়ি ফোন করে বলছি দাদা এ না দিদি না দিদি আমি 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 তোর দলেই আছি দিদি আমি আমি একটু হাগুদার সাথে ঘোরাঘুরি করছিলাম তো কী আছে সব খুলে বল এ হাগুদাস গিয়ে তো লটারি কেটেছে পঞ্চাশ টাকা দিয়ে এই লটারি যদি কালকে বেঁধে যায় হাগুদা এক কোটি টাকা পাবে হ্যাঁ বউ যদি আমি টাকাটা পেয়ে যাই ওখান থেকে তোর পাঁচ লাখ দিয়ে আমি তোর বিদায় করে দিয়ে দেবো আমি হ্যাঁ হ্যাঁ আমার এতই কেমন হবিস তুই পাবি এক কোটি আমার দিয়ে পাঁচ লাখ বাবা বাবা

তোরা দুজন মিলে যে আমার টর্চার করেছিস সেটা আমি পুলিশের কাছে জমা দেবো তখন দেখবি কেমন তোদের দশ বছরের জেল হবে না বউ ও কাজ করিস না বউ তুই চাপ তুই আমি তো শুনবো তুই কাজ করিস না আমার বন্ধুরি আর আমার এইসব করিস না মালটা তো ভালো বাগে আসছে মোবাইলটা কখনো হাতছাড়া করা যাবে না এই মোবাইলেই সব কিছু আছে আমার আগুদা ওই মোবাইলটা গায়েব করতে পারলে সব খেল খতম হ্যাঁ হ্যাঁ ফুটো তুই কি কি ভাবছিস আমি জানি না মোবাইলটা গায়েব করতে পারলে সব খেল শেষ তাই না আমি কি এত পাগলা মোবাইল আমি এখন লকারে তালা মেরে রাখবো আমি এখন থেকে আর অত কাঁচা কাজ করবো না আমি দুটো অ্যাসিস্ট্যান্ট রাখবো দাঁড়া তোদের দুজনে কি করে টাইট করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে তারা আমারে মানে মাঝে ভাঙার জন্য যে তেল কাশিন তেল দিয়ে ফেলেছিস সব কথা রেকর্ডিং আছে ওই ডাক্তারের কথা সব রেকর্ডিং আছে দাঁড়া তোদের সব কথা আমি দেখাচ্ছি মজা আরে বউ এখনো টাকা পাইনি টাকা পেলে দেবানি বউ মনে থাকে যেন নাহলে তোর একদিন কে আমার একদিন আর হাগু তোর আমি পিন্ডি চটকাই দেবো বুঝতে পেরেছিস

ঠিক আছে ঠিক আছে আমি এখনই আমার মোবাইলে নোট করে নিচ্ছি থ্রি থ্রি সেভেন তোর আমার টিকিট পাল্টাবি সে কল হবে না আমার সাথে অত ফাজলামি না যে পঞ্চাশ টাকা দিয়ে আরেকটা টিকিট কিনে আসবি সে কল চলবে না বললি আমার হাগুদা এই মেয়েটার মত বুদ্ধি আছে খালি বুদ্ধি ইয়ে চলে পাতায় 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 নামি সিরাই সিরাই চলি তোদের দুটো যদি আমি টাইটা করতে পারি আমার নামও কাল লাগে না মনে রাখিস চলো হাগুদা চলো এই ঘরে যে বসি আর কি করবো আমার সাথে ফাজলামো মারা আমার তো সুজানা যত সব এই কালো মালটা সব দোষ

তোমার মাথায় ওই মুরগির মতো চুল কাটা কাটা আছে তো খোঁচা লাগবে না ওরে কেবলা খাতা ওই নিচে ঘুমা যা কপস কপস মাথার বলতে বলতে ঘুমাই পড়লো ফুটো এবার কি করে ফুটো ওরে রাত ভরে প্ল্যান এটা বের করবানি কোনো টেনশন নিয়ে না তুমি এখন চুপচাপ ঘুমাও সকালে উঠে লটারি নাম্বার মিলতে হবে তাই তো এখন তাড়াতাড়ি ঘুমাই পড়ো সকালে এই পেপারে না পেপারের সাথে নাম্বার মিলাবেন ঠিক আছে ঠিক আছে রে ঠিক আছে এরা ঘুমালিও আমার ঘুমান যাবে না কিছু একটা বুদ্ধি বার করতেই হবে আমার নামও ফুটো হাত সহজে হার মানলি হবে কি করে মোবাইলটা গায়েব করা যায় সেই বুদ্ধি লাগাতে হবে আসলে কি সত্যি হসপিটালে মোবাইলটা নিছিল কি নাই নাই আসলে কি আমাদের কথা রেকর্ডিং করেছে কি করে নাই আমাদের ফান্ডটা মারছে কে জানে আগে কনফার্ম হতে হবে যে আমাদের কথা রেকর্ডিং করেছে কিনা তারপরে খেল সময়ও কাটে না কখন সকাল হবে কে জানে আমি ঘুমিয়ে পড়েছিলাম যে কটা বাজে দেখি দাদি তাড়াতাড়ি যাই দেখি রাস্তা থেকে একটু চা খেয়ে পিপারটা নিয়ে আসি এরা দুইজন ঘুমাতে থাকুক আমি যাব আর আসব আরে বাবা রে না আমার ছেড়ে দাও বাজে রে বাবা এ ফুটো কোথায় গেল আজকে কি লটারিতে টাকাটা বাদবে কি না কে জানে টেনশন হচ্ছে বিরাট টেনশন হচ্ছে কে জানে কি হবে ফুটো তো গেছে পেপার আনতে নাম্বারটা মেলাতে হবে দেখি লটারিটা বের করি এক কোটি টাকা দামের লটারি যদি পেয়ে যাই জীবন পুরো আমার ঝাঁকা নাকা হয়ে যাবে হাগুদা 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 কেলো লক করিছে চোর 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 চোর